তোমার হাত পাখার বাতাসে আমার প্রাণ জুড়িয়ে আসে।
হুম হুম, আমার পাখার এমনি গুণ, বাতাস খেলে আসবে ঘুম।
দেখছো কত সুন্দরী সুন্দরী হাত পাখা। যদি এই সুন্দর সুন্দর পাখা বানাতে চাও তাহলে ভিডিওটার সঙ্গে থাকো। মায়েরা কিভাবে গ্রামীণ উপায়ে সুন্দর সুন্দর হাত পাখা বানিয়ে থাকে তার A to Z সব দেখিয়ে দিচ্ছি। এই গরমে একটা পাখা কিন্তু বাসায় বানিয়ে রাখতে পারো, লোডশেডিং হলে এই পাখায় ঠান্ডা বাতাস খেতে পারো। আমার মায়ের বানানো এই সুন্দর সুন্দর হাত পাখা যদি তোমাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। সেই সাথে কমেন্ট করে সুন্দর করে কমেন্ট করে জানাতে পারো তোমাদের কেমন লাগলো।
আসসালামু আলাইকুম সবাইকে। আজকের এই হাত পাখা পর্বে সবাইকে অনেক স্বাগত জানিয়ে শুরু করছি নতুন আরেকটি পর্ব। বাজারে কিন্তু হাত পাখা, বিশেষ করে তাল পাতার পাখা কিনতে পাওয়া যায়। তো এই পাখা আমরা কিনে থাকি যাদের তাল গাছ নেই, যাদের গাছ আছে গ্রামে যারা থাকো তারাও কিন্তু এই পাতা জোগাড় করে বা গাছ থাকলে নিজেরাই এই পাতা বানিয়ে নিতে পারো, এই পাতা দিয়ে পাখা বানিয়ে নিতে পারো। তো কিভাবে বানাতে হয় দেখো, প্রথমে একটা তাল পাতা এখানে কেটে নিয়েছে আমার আম্মা। আর সেই তাল পাতাটা, পাতা কিন্তু অনেক ভাঁজ থাকে, ছোট ছোট গুটানো ভাঁজ থাকে। তো সেই ভাঁজটা সমান করার জন্য প্রথমে তাল পাতার উপরে কিছু ইট দিয়ে এভাবে চাপা দিয়ে রাখতে হয় 3 থেকে 4 দিন, যাতে পাখার যে পাতার ভাঁজগুলো এটা
এগুলো যাতে সমান হয়ে যায়। তো তাল পাতা কিন্তু কচি পাতা থাকে আর একটু পোক্ত পাতা থাকে। বেশি কচি যে পাতাগুলা, এই পাতাগুলো নরম হয়ে থাকে বেশি, এই জন্য এই কচি পাতা দিয়ে কিন্তু তাল পাতার পাখা বানানো যায় না, একটু পোক্ত পাতা দিয়ে তাল পাতার পাখা বানাতে হয়। তো একটা পাতায় দুইটা পাখা হয়, আবার যদি পাতা এক পাশে খারাপ থাকে সেখান থেকে কেটে ফেলে দিয়ে আর একটা পাতার দিয়ে এক সাইড দিয়ে কিন্তু একটা পাখা বানানো যায়। যদি তাল পাতার গাছটা ছোট হয়ে থাকে সেক্ষেত্রে আবার দুইটা করা যায় না, কারণ ডাঁটি যেটা হাতল সেটা চিকন হয়ে যায়, সেজন্য এখানে একটা পাতা নিয়েছি যাতে একটা পাকা হয়। কাঁচা পাতাগুলো দিকে সমান হোক, শুকাতে থাকুক। আর এর মধ্যে তোমাদের অন্য কিছু পাখা দেখিয়ে দিই, বিশেষ করে এই পাখাগুলা কিন্তু সুই সুতা দিয়ে কাজ করা। তো আসলে আমার মায়ের অনেক গুণ, উনি অনেকজন গুণী মহিলা। বিশেষ করে দেখতাম যখন গ্রামে ছোটোবেলায় কারেন্ট ছিল না, এই গরমের সময় গ্রাম থেকে মানে বিভিন্ন জায়গা থেকে এই ধরনের পাখাগুলা বা তাল গাছের পাতার পাখাগুলা বানানোর জন্য আমার মায়ের কাছে অর্ডার দিয়ে যেত। তো আম্মা এই সুই সুতা উল দিয়ে বানাতো, আর এই সুই সুতা দিয়ে সুন্দর করে ডিজাইন করে করে ছবি আগে আঁকিয়ে নিত কাপড়ে।
তারপরে এভাবে কিন্তু পাখা বানাতো খুব সুন্দর করে সাইড সাইড দিয়ে এই ফিতা লাগিয়ে, আর হাতের কাজটাও খুব সুন্দর ছিল। তো এখন তো যেহেতু সব জায়গায় কারেন্ট চলে গেছে, সেজন্য এই আগের এই পাখাগুলা খুব একটা দেখা যায় না। বিশেষ করে এই পাখাগুলা গ্রামের বিয়েতে গরমের সময় যখন কারো বিয়ে হতো, এই বরের বাতাস করার জন্য কিন্তু এই পাখাগুলা বানাতো স্পেশালি। আবার মেয়ের সঙ্গে মেয়ের বাড়িতেও দিয়ে দিত, শ্বশুর বাড়িতে। তো এই পাখাগুলা এখন ব্যবহার না করলেও সেই সময়ের বানানো ছিল মায়ের কাছে। আমরা আসলে চারি মাপে, তো চারি মাপের জন্য চারটা পাখা মা বানিয়ে রাখছিল, আর সেগুলো গোছানো আছে এখনো স্মৃতিস্বরূপ। তাই তোমাদেরও দেখিয়ে দিলাম, কারণ হয়তো তোমরা অনেকেই এই পাখা এখন চিনবে না, নতুন জেনারেশনের ছেলেমেয়েরা। ওইগুলো হাতে কাজ করা থাকে, সুই সুতা একটু ভার হয়, ওইগুলো দেখতে সুন্দর হয়, তবে ওই পাখা থেকে এই তাল পাতার পাখায় কিন্তু প্রচুর বাতাস হয় এবং বাতাসটা অনেক ঠান্ডা হয়। তো চাপা দিয়ে যে তাল পাতার পাতাগুলা রাখা হয়েছিল, সেই পাতা এভাবে ছোট করে পাতার একটা শেপ দিয়ে, মানে পাখার যে ছোট শেপ হয় সেই শেপ মধ্যে দিয়ে এখানে কিন্তু কাউচি দিয়ে কেটে নেওয়া হয়েছে। সেটুকু আর আমি ভিডিও করি নাই। তো যে যার মতো তোমরা যতটুকু ছোট করবা বড় করবা, এভাবে কেটে গোল একটা শেপ করে নিতে পারো।
তাল পাতা তো ছোট ছোট ভাঁজ থাকে, ভাঁজগুলা গোটানো থাকে, তো এই গোটানো ভাঁজকে যাতে মেলানো যায় সেই জন্য কিন্তু তাল পাতার কেনা পাখাগুলাই দেখবে যে শলা দিয়ে কিন্তু চারপাশ দিয়ে সেলাই করা থাকে সুই সুতা দিয়ে। তো এখানে তাল পাতার উপরে একটা নিচে একটা এইভাবে শলার কাঠি দিয়ে সুই সুতা দিয়ে এই পাশে একবার ওই পাশে একবার সুচ দিয়ে কিন্তু ভালোভাবে টেনে সেলাই করে সমান করে নিতে হবে। তোমরা এটা আসলে দেখেই বুঝতে পারবা, এটা বলার কিছু নেই। শলা পরানোর পরে কিন্তু সাধারণত বাজারে আমরা পাখা কিনতে পাই, তবে ওই শলা পরানো পাখাগুলা বাতাস করার সময় কিন্তু গায়ে লাগলে ব্যথা লাগে বা ফুটে যায়, বাচ্চাদেরও গায়ে লাগতে পারে। তো সেজন্য শলা পরানোর পরে আরেকটা কাজ করতে হবে যাতে পাখাটা সেফলি বাতাস খাওয়া যায়। এখানে যেটা করছে, আমরা এখানে কিন্তু চিপসের যে প্যাকেটগুলো হয় সেটা এভাবে 2 ইঞ্চির মতো করে চওড়া করে কেটে নিয়েছি। যে কোনো প্লাস্টিকের বিস্কিট বলো, হুইল পাউডারের প্যাকেট বলো, চানাচুরের প্যাকেট, যেটা হোক তোমরা কেটে নিতে পারো এইভাবে। আর এখানে কাপড়ও দেওয়া যায়, তবে কাপড় দিলে যেটা হয় পাখাটা ভারী হয়ে যায়, সেক্ষেত্রে বাতাসও কিন্তু কম হয়। সেজন্য এইভাবে পাতলা চিপসের প্যাকেট হলে ভালো হয়। আর চিপসের প্যাকেট এভাবে কেটে নিয়ে আবার সুই সুতা যেভাবে সেলাই করতে হয় কাঁথা সেলাইয়ের মতো করে চারপাশ দিয়ে এই প্যাকেটটা ভালোভাবে সেলাই করে নিতে হবে। তো সুই সুতা দিয়ে এভাবে সুন্দরভাবে সেলাই করলে ব্যাস তাল পাতার কিন্তু সুন্দর হাত পাখা হয়ে যাবে। আর এই হাত পাখার বাতাস কিন্তু খুবই ঠান্ডা। তো দেখা যাচ্ছে অনেকের বাসায় এই তাল পাতার পাখা নাও থাকতে পারে, আবার সবার বাসায় তো চার্জার ফ্যান নেই যে কারেন্ট চলে গেলে সেই চার্জার ফ্যান অন করবে। তোমরা চাইলে কিন্তু এই তালপাতার পাখা কিনতেও পারো, আবার বাসায় গাছ থাকলে এভাবে গ্রামীণ উপায়ে বানাতে পারো। আবার যদি এইসব কিছুই না থাকে তাহলে আমার কাছে একটা বুদ্ধি আছে। এই যে দেখতে পাচ্ছ ডক্টরের যে
প্রেসক্রিপশনের বোর্ড বা ফাইল থাকে, এটা কিন্তু পাতলা আর একটু শক্ত হয়ে থাকে। তো কারেন্ট চলে গেলে তোমরা এটা দিয়েও কিন্তু হাত পাখার মতো ব্যবহার করে বাতাস করতে পারো। আবার চাইলেও যে কার্টুনগুলো পাওয়া যায় ওই কার্টুনেও কিন্তু দুই পাশ দিয়ে দুইটা লাঠি দিয়ে বোর্ডটা সেলাই করেও সেটা দিয়েও কিন্তু এই বিশ্রী গরমে লোডশেডিং হলে বাতাস করে নিতে পারো। বিশেষ করে যারা গ্রামে থাকো তাদের তো লোডশেডিং হতেই থাকে।
ভিডিওটি যারা শেষ পর্যন্ত দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো চলে যাচ্ছি। সবাই অনেক ভালো থেকো, আল্লাহ হাফিজ।